অনেক সময় আমরা সুখকে এত বড় করে ভাবি যে ছোট ছোট আনন্দগুলো চোখেই পড়ে না। ঠিক যেমন একজন মানুষ যদি সারাদিন শুধু বড় বড় পাহাড় দেখতে চায়, সে কখনোই পথের ধারে এক টুকরো কদম ফুলের সৌন্দর্য টের পাবে না। অথচ সেই কদম ফুলটাই হয়তো ওর ক্লান্ত দুপুরের একমাত্র শান্তি হয়ে উঠতে পারত। আজ আমি তোমাদের একটা গল্প বলবো এমন একজন মানুষকে নিয়ে যার জীবন কষ্ট আর দুঃখে ভরা। কিন্তু সে একদিন বুঝে গেল, সুখ দুঃখ আসলে চারপাশে নয়, নিজের মনের ভেতর। বাস্তবতার কাটা বাগান পেরিয়ে কিভাবে সে নিজের ভেতরে এক মুঠো আলো জ্বালালো, সেটাই আজ তোমাদের জানাবো। তো শুরু করা যাক সেই গল্পটা। নাম তার রাহাত। ছোট্ট একটা শহরে জন্ম, যেখানে মানুষের স্বপ্নগুলো আকাশ ছুঁতে পারত না। রাহাতের জীবনও ছিল তেমনই, বাধা ধরা, সীমাবদ্ধ আর কষ্টে ভরা। বাবা মরে গেছে ছোটবেলায়, মা বড় হয়ে গেছেন সংসারের ভার বইতে বইতে। দিন চলে টানাটানির মধ্যে, চোখে ঘুম নেই, মনে শান্তি নেই, জীবন আনন্দের কোনো খবর নেই। একদিন বাজার থেকে ফেরার পথে হঠাৎ একটা বৃদ্ধকে দেখে থেমে গেল রাহাত। কাঁপা কাঁপা হাতে তিনি একটা শুকনো রুটির টুকরো নিয়ে হাসি মুখে খাচ্ছিলেন। আশেপাশের মানুষের দিকে তাকিয়ে তাকিয়ে বললেন, আল্লাহ আমারে আজও খাবার দিচ্ছেন, আমি অনেক সুখী, আলহামদুলিল্লাহ। রাহাত চমকে গেল। এই মানুষটা যার না আছে গা ঢাকা কাপড়, না আছে থাকার মতো জায়গা, সে কিনা সবচেয়ে সুখী। মনে মনে রাহাত ভাবল, আমরা তো দিন রাত শুধু নেই নেই করি, কিন্তু যা আছে তাকে একবারও ভেবে দেখেছি? সেদিন রাতে রাহাত সিদ্ধান্ত নিল, বাস্তবতা যতই কঠিন হোক, আমি মনের ভেতরে একটা সুন্দর বাগান বানাবো, যেখানে থাকবে কদম ফুলের মতো সরল আনন্দ, থাকবে এক মুঠো ভালোবাসা, থাকবে একটা ছোট্ট স্বপ্ন। পরদিন ভোরে ছাদে গিয়ে রাহাত সূর্য ওঠা দেখল। আগে কখনো দেখা হয়নি, দেখেছে কিন্তু ওইভাবে দেখা হয়নি। রঙিন আকাশ দেখে মনে হলো পৃথিবী তো আসলে অনেক সুন্দর, আমরা শুধু ভুল চোখে তাকাই। হাঁটতে হাঁটতে একদিন রাহাত একটা এতিমখানায় চলে গেল কিছু মিষ্টি নিয়ে। যখন সে বাচ্চাগুলোর হাতে মিষ্টি দিল, বাচ্চাগুলো যখন এক টুকরো মিষ্টি পেয়ে হাসতে লাগলো, তখন রাহাত বুঝলো, সুখ টাকা পয়সায় না, সুখ হলো কাউকে একটু ভালোবাসা দেওয়ায়, কাউকে একটু গুরুত্ব দেওয়ায়। রাহাতের জীবন এখনো কষ্টের, কিন্তু তার মনটা একেবারে অন্যরকম। সে এখন সন্ধ্যায় চাঁদ দেখে, রাস্তায় হাঁটে, বৃষ্টিতে ভিজে, জীবনের ছোট্ট আনন্দগুলোকে বড় করে উপভোগ করে। যেদিন কারো মুখে হাসি ফোটাতে পারে, সেদিন নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ মনে করে। একদিন এক বন্ধু তাকে জিজ্ঞাসা করলো, তুই সুখী হস কিভাবে? রাহাত হেসে বলল, সুখ খুঁজতে হয় না, একটা ভালো মন নিলেই পৃথিবীর সবকিছু সুন্দর হয়ে যায়। মানুষ যখন নিজের দুঃখ বলে অন্যের মুখে হাসি ফোটায়, তখন সে সত্যি সুখী।
এই গল্পটা বলে রাহাত প্রমাণ করলো, কঠিন বাস্তবতার দেওয়ালও টপকানো যায়, শুধু মনের ভেতর এক মুঠো আলো থাকতে হয়, যে আলো কোনোদিন নিভে যায় না। আমাদের জীবন যত কষ্টের হোক, একটা সুন্দর মন থাকলে এই পৃথিবীর কঠিন বাস্তবতাকেও উপভোগ করা যায়। সুখ ধরা দেয় তখনই যখন আমরা অন্যের মুখে হাসি ফোটাতে শিখি আর জীবনের ছোট ছোট জিনিসকে ভালোবাসতে পারি। চলো আজ থেকেই এক মুঠো আলো নিয়ে বাঁচতে শিখি। তুমি ভালোবাসবে এই জীবনকে, আর জীবন একদিন ভালোবেসে ফেলবেই তোমাকে। গল্পটা এখানেই শেষ নয়। রাহাতের জীবন এখনো ঝড় বাদলে ভরা, কিন্তু তার ভেতরটা এখন একখানা রঙিন বাগান। আর এই গল্পটা আমাদের শেখায়, সুখ খুঁজে বেড়াতে হয় না, সুখ হচ্ছে ঠিক এক ফোঁটা বৃষ্টির মতো, যার জন্য যদি আমরা বারান্দার কোনায় দাঁড়িয়ে অপেক্ষা করি তাহলে বৃষ্টির ফোঁটা কখনোই মুখে পড়বে না, বরং ভিজতে হলে আমাদেরকে ওই আকাশের নিচে দাঁড়াতে হবে। তেমনি সুখের জন্য অপেক্ষা না করে ভালোবাসা, দয়া আর শান্তির পথে পা বাড়ালে দেখা যাবে পৃথিবীটা আসলে আগের চেয়ে অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। শেষে আমি একটা কথাই বলবো সকলকে উদ্দেশ্য করে, জীবন একটা আয়নার মতো, তুমি যদি সেটার দিকে হাসো ওটা তোমাকেও হাসি ফেরত দেবে, কিন্তু তুমি যদি কাঁদো আয়নাও কাঁদবে। তাই জীবন যেমনই হোক, মনের আয়নাটাই একটা হাসি ধরে রাখো, পৃথিবীও তোমার জন্য একদিন হাসবে। Thank you for watching. সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন রইল। যদি আমার এই গল্পটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।